বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে গত সপ্তাহে কিছু আলোচনা করেছিলাম, এই সপ্তাহে বাকি কিছু কথা রব্বে কারিম যদি তৌফিক দান করেন বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুআজ্জাজ মোহতারাম, গত সপ্তাহে একটা কথা বলতে চেয়েছিলাম, বুঝাতে চেয়েছিলাম, বলেছিলাম প্রত্যেকটা মানুষের হৃদয়ের ভিতরে একটা কথা ভালো করে ধারণ করা চাই, হৃদয়ের ভিতরে একেবারে শক্ত করে বদ্ধমূল করা চাই, মগজের ভিতরে মাথার ভিতরে একটা জিনিসই ঘুরপাক খাওয়ানো চাই। তন্ত্র মন্ত্রের মাধ্যমে কোনোদিন মানুষের মুক্তি আসে নাই, আসতেও পারে না। এই কথাটা মাথার ভিতরে ছোট বড় সকলের বদ্ধমূল করা চাই। শান্তির বার্তা, শান্তির হাওয়া, নিরাপদ স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সমস্ত কিছু যদি নিরাপদ হতে চাই, হতে রাখতে চাই, নিরাপদ করতে চাই, নিরাপদ হতে চাই, আল্লাহর কালামের পথ নির্দেশনার বিকল্প কিছুই নাই। এই কথাটা ছোট বড় সকলের দিলের ভিতরে ধারণ করা চাই। এই কালামে হাকিমের বাহিরে গেলেই ব্যক্তি জীবন থেকে শুরু করে সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, সমস্ত কিছুর ভিতরে পরোক্ষভাবে আর প্রত্যক্ষভাবে তাকিয়ে দেখবেন বিশৃঙ্খলা হচ্ছে, এটাকে থামানোর কোনো রাস্তা নাই। একমাত্র পথ আল্লাহর কালাম। যা বলেছেন নীতিমালায় দিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন তিলকা হুদুদুল্লাহ, এটা আমার সীমা। এই কালামে হাকিম যেই পথ আর যেই মত তুমি খুঁজতে চাও, যেভাবে তুমি চলতে চাও, মুক্তির দিশা যদি পেতে চাও, এই সীমার ভিতরে থেকেই তোমাকে খুঁজতে হবে। এর বাহিরে যদি কখনো তুমি চলে যাও, তিলকা হুদুদুল্লাহ, এটা আমার শেষ সীমা। ওয়ামাই ইয়াতাআদ্দা হুদুদাহু, যে এই সীমাকে অতিক্রম করবে, এই সীমাকে বাদ দিয়ে সে অন্য রাস্তায় হাঁটবে, আল্লাহ তাআলা বলেন ওয়ামাই ইয়াতাআদ্দা হুদুদাহু নারান খালিদান ফিহা, চিরকাল তাকে জাহান্নামে থাকতে হবে। দুনিয়ার এটা পরকালীন শাস্তি। আর দুনিয়ার শাস্তি কি? রব্বে কারীম বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, কুরআনের কত অংশ তুমি মানবা? তোমার মন মতো হইছে আয়াতে কারিমা তুমি মেনে নিছো, অনেক আয়াতে কারিমা তোমার মন মতো হয় নাই। তুমি সুদী মহাজন, আল্লাহর কালাম সুদের বিপক্ষ বলেছে, তোমার চেহারাটা কালো হয়ে গেছে। তুমি ঘুষ লেনদেনের মহাজন, তোমার আল্লাহর কালাম ঘুষের বিরুদ্ধে বলেছে, তোমার চেহারাটা কালো হয়ে গেছে। আল্লাহর কালাম দুর্নীতির বিরুদ্ধে বলেছে, দুর্নীতির আয়াতগুলো তোমার চোখের সামনে, তোমার চেহারাটা কালো হয়ে গেছে। ধর্মের কোনো কাহিনী বললেই, ধর্মের কোনো কথা বললেই তোমার শরীরের ভিতরে এক ধরনের আগুন স্পর্শ করে। তুমি কোরআনে কারিমের নামাজের বিধান পাইলে খুব খুশি হয়ে যাও, যাকাতের বিধান পাইলে খুব খুশি হয়ে যাও। এক এক আয়াতে কারিমা যেটা তোমার পক্ষে যাবে, এই পক্ষের আয়াতগুলো তোমার সামনে আসলে তুমি খুশি হয়ে যাও। যখন আল্লাহর কালাম মুক্তির দিশার জন্য জিহাদের আয়াতে কারিমাগুলোকে উন্মুক্ত করে দিয়েছেন, এই আয়াতে কারিমার শোনার পরে যখন তোমার মুখ থেকে জঙ্গি শব্দ ব্যবহার হয়, বোঝা গেল আল্লাহর কালাম থেকে তুমি ছিটকে পড়ে গেছো। দুনিয়াও লাঞ্ছিত হতে হবে, আখেরাতেও হতে হবে। এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই, হতেই হবে। কেন আল্লাহ তাআলা বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ তাআলা চমৎকার এক কথা বলেছেন। তুমি আল্লাহর কালামের কত অংশ মানবা আর কত অংশ মানবা না, পছন্দ আয়াতগুলোকে তুমি মেনে নিবা, আর আল্লাহর বিধানাবলী যেগুলোকে বলেছেন শক্ত ভাষায় সেগুলোকে তুমি প্রত্যাখ্যান করে চলে যাবা। শোনো, এই অবস্থা যদি তুমি তৈরি করো, আল্লাহর কালামের কত অংশ তুমি মানো আর কত অংশ যদি ছেড়ে দাও, শুনে রাখো ভালো করে, আল্লাহ তাআলা বলেন এক নাম্বার শাস্তি খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগিতে সে লাঞ্ছিত হবে, অপদস্থ হবে, হতেই হবে, এর বাহিরে কোনো রাস্তা নেই। আল্লাহ তাআলা পরের আয়াতে কারিমায় বলেন, ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আযাব। এরপরে মৃত্যুর পরবর্তী জিন্দেগিতে থাকবে লাঞ্ছনাদায়ক শাস্তি। এক হলো লাঞ্ছনাদায়ক জীবন, আরেক হলো লাঞ্ছনাদায়ক শাস্তি। মাস্ট এটা উপভোগ করতেই হবে যদি আমি আল্লাহর কালাম থেকে দূরে সরে যাই। এই কোরআনে হাকিমের বাহিরে চলে গেলে অনিরাপত্তা অবস্থায় রাত্রি যাপন করতে হবে, ঘরে থাকতে পারবেন না, না ঘরে থাকতে পারবেন, না ঠিক মতো ব্যবসা বাণিজ্য করতে পারবেন। দিলের ভিতরে এক আতঙ্ক কাজ করবে, সব সময় ভীত সন্ত্রস্ত হয়ে জীবন যাপন করতে হবে যদি আল্লাহর কালাম থেকে দূরে সরে যায়। মোহতারাম হাজিরিন, আর যদি আল্লাহর কালামের উপরে জীবন যাপন করি, মৃত্যুর মুখামুখি দাঁড়িয়েও ওই মানুষটা হাসতে থাকে। সুবহানাল্লাহ। ইতিহাস বলে, ইতিহাস বলে, সাহাবাই কেরামের ইতিহাস বলবো না, সাহাবাই কেরামের ইতিহাস বলবো না, তাবিঈদের ইতিহাস বলবো না। পিছনের কয়েক 100 বছর হয় নাই যাদের ইতিহাস আমাদের কাছে উন্মুক্ত। মানুষ আমরা মৃত্যুকে দেখে ভয় পাই, মৃত্যু থেকে পালায়ন করতে থাকি, কিন্তু মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও ওই মানুষগুলো হাসতেছে। জীবনের আমাদের আইডল, আমাদের যাদের পদঙ্ক অনুসরণ করে আমরা চলছি সাহাবাই কেরাম, তাদের অন্যতম ছিলেন হযরত হুযাফা রাদিয়াল্লাহু তাআলা। সংক্ষিপ্ত আকারে শুধু একটা বিষয় শুধু আপনাদেরকে বুঝাই। আল্লাহর কালাম থেকে, দিন থেকে, আল্লাহর বিধানাবলী থেকে দূরে সরবেন না, ঘরে থাকতে পারবেন না, ঠিক মতো ব্যবসা বাণিজ্য করতে পারবেন, ঘরের ভিতরেও থাকবেন, রাতে ঘুম হবে না, আতঙ্কিত অবস্থায় রাত্রি যাপন করতে হবে। না জানি কোথায় বুলেট আসে, না জানি কোথা থেকে বুলেট এসে আমার মাথা সহ শরীর ঝাঁঝরা হয়ে যায়। বুলেট প্রুফ বাসায় থাকবেন, বুলেট প্রুফ গাড়িতে থাকবেন, এরপরেও নিরাপত্তার সাথে আত্মাকে সংবরণ করে থাকতে পারবেন না। কারণ একটাই, লাঞ্ছনার জিন্দেগি। কারণ একটাই, আল্লাহর কালাম থেকে আমরা দূরে সরে গেছি। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা রোমের বাদশার সাথে, রোমের বাদশা আব্দুল্লাহ ইবনে হুযাফাকে আটকায় গেছে।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার ভিতরে রোমের বাদশা তাকে বললেন, ধর্ম ছেড়ে দিতে হবে, নয় কত হত্যা করে ফেলবো। আব্দুল্লাহ ইবনে হুজাফা বললেন, কি বলস, বুঝা কইস, জীবন দেওয়ার জন্যই তৈরি, ধর্ম ত্যাগ করতে পারবো না, ধর্মের বাহিরে যেতে পারবো না। ওই গল্পগুলো, ওই ঘটনাগুলোর বুঝানো আমার উদ্দেশ্য না, শুধু যেই কথাটা বলতে চাচ্ছি, মৃত্যুর মুখোমুখি হয়েও এই মানুষগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছিলেন, জানতেন আল্লাহর ওয়াদা সত্য। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম, আল্লাহ তাআলা ইমানদারদের সাথে ওয়াদা করেছেন, জান্নাতের ওয়াদা। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ জান্নাতের বিনিময়ে আমার জানমালকে ক্রয় করেছেন। এই আয়াতগুলো সাহাবায়ে কেরামের সামনে উন্মুক্ত ছিল। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করে রাখলেন। এর আব্দুল্লাহ ইবনে হুযাফা সহ আরো কয়েকজন সাহাবায়ে কেরাম এক একটা প্রলোভন দেয়। এক নাম্বার প্রলোভন, অর্ধেক রাজত্ব লিখে দিবে, খালি ধর্ম ত্যাগ করো। দুই নাম্বার, আমার মেয়েটারে বিবাহ দিব, ধর্ম ত্যাগ করো। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি অফার দেয় আমার। এক এক পন্থা অবলম্বন করতেছিলেন রোমের বাদশা। করতে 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 সেনাপ্রধান বলল, বাদশা, আব্দুল্লাহ ইবনে হুযাফা তো সেনাপ্রধান, রাষ্ট্রদূত হয়ে আপনার কাছে আসছে, একটা কাজ করেন, আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে তার সাথীদেরকে আগুনে ফেলে দেন, একাই ঠিক হয়ে যাব। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলার সামনে তার সাথীরে আইনা টকবগে তেলের ভিতরে ফেলে দিছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলার সামনে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছাড়তেছে। সেনা প্রধান দৌড়ায় যায় রোমের বাদশাকে বললেন, বাদশা নামদার, কাজ হয়ে গেছে আমার থিওরি। বলে কেন? বলে আব্দুল্লাহ ইবনে হুযাফা এই ড্যাগের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে, মনটা এখন নরম হয়েছে, যে অফার দিবেন এটাই গ্রহণ করবে। বাদশা আসছে, আসার পরে বলে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, এখন বুঝে আসছে তোমার, আগে বুঝলেই তো এই একটা মানুষ দুনিয়া থেকে বিদায় নিত না। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, কি বুঝে আসছে, কি বুঝছেন আপনি?
বলে যে তোমার চোখ থেকে পানি পড়তেছে, তোমার ভিতরে তোমার জীবনের এক মায়া কাজ করতেছে, তুমি জানো এরপরেই তোমাকে তেলের ভিতরে ফেলা হবে, এজন্য তোমার চোখ থেকে। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, আরে গর্দভ, আমি এই তেলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুভব করতেছি আর রব্বে কারিমকে আমার চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছি, রব, এই সাথী ভাইয়ের পরে আমাকে তেলের ভিতরে ফেলা হবে। শেষ মুহূর্ত আমার চোখের পানি ছেড়ে ছেড়ে রব্বে কারিমকে বলছি, রব, তুমি তো আমার একটা মাত্র জীবন দিছো, আমারে যদি তুমি 100টা জীবন দিতা, আমি 100 বার এই তেলের ভিতরে পইরা প্রমাণ দিতাম আল্লাহ আমি তোমারে ভালোবাসি। আব্দুল্লাহ ইবনে হুযাফার কথা শুই না রোমের বাদশা থমকে দাঁড়ায় গেছে। কি বলবে না, কি বলার আছে তা। সে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বললেন, তুমি তো আমার কোনো আবেদনই রাখো নাই, একটা আবেদন, আমি তোমার কপালের ভিতরে চুমা খাইতে চাই। ও মুহতারাম হাজিরিন, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে যেই মানুষটা জানেন একটু পরেই দুনিয়া থেকে বিদায় নেবেন, চিৎকার করে নিজের জীবনের প্রত্যাশা না করে, নিজের জীবনের চাওয়াকে প্রত্যাশা না করে সে তার জীবনের আরো দাবি করতেছে, আরো জীবন থাকলে আমি রব্বে কারিমের হাতে সঁপে দিতাম। কেন এটা? কারণ পুরো জীবনটাকে সাজিয়েছেন আল্লাহর কোরআনের দ্বারা, জীবনকে সাজিয়েছেন ইসলামের দ্বারা, আল্লাহর দ্বীনের মাধ্যমে নিজের জীবনকে সাজিয়েছেন। জানতেন দুনিয়ার জীবনটাও ছিল স্বাচ্ছন্দ্যময়, মৃত্যু হইতে দেরি, জান্নাতে যাইতে দেরি হবে না। সময়ের ব্যবধানে ইখওয়ানুল মুসলিমিন মিশরের আরেক আল্লাহর ওলি ছিলেন, আকাবির আসলাফের জ্বলন্ত ব্যক্তিত্ব ছিলেন, তাফসীর ফি জিলালিল কোরআনের লেখক, যার জীবনের প্রায় দিনই প্রায় সময় জেলখানায় কেটেছে, সাইয়্যেদ শহীদ কুতুব রহিমাহুল্লাহ তাআলা। এই মানুষটার সামনে জীবনের শেষ মুহূর্তে যেদিন ওনাকে ফাঁসির কাস্টে ঝুলাবেন, ইমাম সাহেব আসছে ওনাকে কালেমা পড়াই, ইমাম সাহেব আসছে ওনাকে কালেমা পড়াই।
সৈয়দ কুতুব শহীদ রহিমাহুল্লাহ তাআলা কত বড় আলেম ছিলেন বুঝাইতে পারবো না, আমার কাছে আছে তাফসীর ফি জিলালিল কোরআন, প্রায় 23 খণ্ডের কিতাব। আরবিটা উনি আরবিতে লিখেছেন, মিশরি মানুষ, প্রায় অর্ধেক কিতাব উনি জেলখানার ভিতরে বসে বসে লিখছেন, তাফসীর তাফসীর। ইমাম সাহেব আসছে, আইসা বলতেছে হযরত কালেমা পড়াইতে আসছে, বড় আলেম রে, আয়া কালেমা পড়াইতে আসছে। সৈয়দ কুতুব শহীদ রহিমাহুল্লাহ তাআলা বলেন, আরে তুমি আমারে চিনোনি? হ্যাঁ চিনি। হাসতেছেন হাসতেছেন। সৈয়দ কুতুব শহীদ রহিমাহুল্লাহ তাআলা জানেন 10 মিনিট পরে ওনাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। হাসতেছেন, বলতেছে, মজা করতেছেন, তুমি আমারে চিনো নাকি? বলে হ্যাঁ চিনি, আপনি বড় আলেম। আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য, ইলায়ে কালিমাতুল্লাহর জন্য এই জেলখানার ভিতরে আপনাকে ফাঁসির কাস্টে ঝুলানো হচ্ছে। ঠিক আছে, তুমি আমার কাছে কেন আসছো? বলে আপনাকে কালেমা পড়াই। বলে আমারে ফাঁসি দিতেছে কেন জানো? বলে এই কালেমার জন্য। বলে শোনো, তুমি যে কালেমা পড়ায় আমারে ফাঁসির কাস্টে নিয়ে যাবা, এতে তোমার বেতন দেয় কত? বলে 10 টাকা, মানে ওই দেশের মিশরের 10 টাকা। বলে দেখো ব্যবধানটা দেখো, তোমার কালেমা, তোমার কালিমা তোমাকে অর্থ দিতেছে, আর আমার কালিমা আমাকে ফাঁসির কাস্টে ঝুলাইতেছে। কতটা ব্যবধান তোমার কালিমা আর আমার কালিমার ভিতরে। তুমি যে কালেমা আমাকে পড়াইতে আসছো, ওই কালেমার জন্য জালেম বাদশা আমাকে ফাঁসির কাস্টে ঝুলাইতেছে। আমি ওই কালেমার জন্য হাসতে হাসতে নিজের জীবনটা দেওয়ার জন্য যাইতেছি, আর তুমি আমার ওই কালেমা পড়ায়া 10 টাকা করে অর্জন করতেছে। বুঝে নাও তোমার কালেমা আর আমার কালিমার ভিতরে কতটা ব্যবধান। ও মুহতারাম হাজরিন, আকাবিরে আসলাফ মৃত্যুর মুখোমুখি হয়েও দিশাহারা হন নাই, কখনো প্রাণ ভিক্ষা চান নাই। জানতেন আমার জীবনটা আল্লাহর কালামের উপরে উৎসর্গ হয়ে গেছে, জানতেন আল্লাহর কালামের উপরে আমার জীবনটা অতিবাহিত হয়ে গেছে। এই জীবনের ক্ষুদ্র হায়াত যেখানেই কাটুক, গাছতলাই কাটুক আর জেলখানাই কাটুক, জীবন শেষ হয়ে যাবে, আল্লাহর সামনে যেন অপরাধী হয়ে না দাঁড়ায়। আল্লাহর এক বান্দা, ভালো করে বুঝেন, নাম বলবো না, আমাদের জন্য জীবনের জন্য বড় শিক্ষা সেটা বলছি।
সম্প্রতি এই তো 12-র আগেই ওনাকে ফাঁসি দেওয়া হয়েছে। ওনার সেই ভালো করে বুঝেন, 2 ঘন্টা সময় আছে ফাঁসি। ওই জেল পুলিশ আইসা ওনার যে রক্ষী আইসা বললেন, স্যার 2 ঘন্টা পর আপনার ফাঁসি। হযরত বললেন, ভাই এখনো 2 ঘন্টা বাকি, আমি 1 ঘন্টা ঘুমাই, 1 ঘন্টা আগে তুমি আমার ডাইকা দিবে। আশ্চর্য ব্যাপার, 2 ঘন্টা পর তার ফাঁসি, এখন উনি ঘুমাইতে যাইতেছে। যে কাজ যে কথা সেই কাজ। উনি বলেন যে হাই সিকিউরিটি গার্ডের ভিতরে তো আমরা থাকি, কারণ যারা কন্ডেম সেলে থাকে হাই সিকিউরিটির মধ্যে রাখতে হয়। সেই জেল পুলিশ পাহারা দিতেছেন, দেখতেছেন সে আল্লাহর বান্দা নাক ডাইকা ডাইকা 1 ঘন্টা ঘুমাইছে। মোটা মোটা মানুষ ছিলেন, 1 ঘন্টা নাক ডাকতেছিলেন। উনি শুধু দাঁড়ায়া দাঁড়ায়া চিন্তা করতেছিলেন, যেই মানুষটা জানে 2 ঘন্টা পর ফাঁসি, ওই মানুষটা ঘুমায় কেমনে, ঘুমায় কেমনে? যেই মানুষটার 2 ঘন্টা পর ফাঁসি, এই মানুষটা ঘুমায় কেমনে? উনি চিন্তা করতেছিলেন। ঠিক 1 ঘন্টা আগেই ডেকে দিলেন, নিজেই গোসল করলেন, নিজেই চা বানাইলেন, নিজে চা বানায়া নিজেও খাইলেন, সেই জেল পুলিশকেও দিলেন। নিজেই সুন্দর করে জামা কাপড় পরা খুব দ্রুত হাঁটতেছিল। জেল পুলিশ বলতেছে, স্যার আসতে যান। বলে না, আল্লাহ আমার সাথে ওয়াদা করছেন আমাকে জান্নাত দিবেন, আমি সেই ওয়াদার বাস্তবায়ন করার জন্য আস্তে হাঁটতে পারি না। বলে কি ওয়াদা করছে? বলে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ আমাকে সুসংবাদ দিয়েছেন, আমার দ্বীনের উপরে তুমি মজবুতের সাথে থাকবা, আমার দিনকে, দ্বীনের রশিকে তুমি ঠিক মতো ধরবা, কালোকে কালো বলবা, সাদাকে সাদা বলবা, সাদার কালোর ভিতরে মিশ্রণ করবা না। আমি রব্বে কারিম তোমাকে প্রথম ওয়াদা করলাম, দুনিয়ার জীবনটাকে সুখময় কইরা দিব, যখন মন চাবে তখনই ঘুমায়া যাওয়া।
হাসির কথা শোনার পরেও ঘুম আসবে, কারণ তোমার তো কোনো ভয় নাই। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার তো চিন্তা নাই, তুমি জানো এতদিনের অপেক্ষা আমার রবের সাথে দেখা হবে, একটু পরেই আমার রবের সাক্ষাৎ হবে, একটু পরেই আমি আমার জান্নাতের সাক্ষাৎ পাবো, যেটা আমার জীবনের প্রত্যাশা। যেই জীবনের সেই জান্নাতের জন্য কত ঘুমকে হারাম করছি, কত জীবনকে উৎসর্গ করছি, কত হালাল জিনিস, কত হারাম জিনিসকে ছুঁড়ে ফেলে দিছি, আমার ওই প্রত্যাশিত জীবন তো আমার সামনে। এজন্যই তো আমি অপেক্ষায় আছি, শুধু মরতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে। ও মুহতারাম হাজরিন, এজন্য প্রথম সেই কথাকে মাথার ভিতরে বদ্ধমূল করেন। তন্ত্র মন্ত্রে বিশ্বাসী যতদিন থাকবো, বহির বিশ্বের কথা বলতে পারি না, বাকি আমার দেশের লাল সবুজ পতাকার দেশের কোনোদিন শান্তি আসে নাই, আসতেও পারে না।